আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয় ভালো আছেন। এই তো চলে এসেছি আজকে রান্নাবান্না করতে। তো এখানে দেখতে পাচ্ছেন বিরাট বড় এক বেগুন। তা আমি এই বেগুনটা ফ্রাই করব। তা আমি কেটে ধুয়ে ফিরে আসছি। এই যে কেটে নিয়েছি এইভাবে মোটা মোটা করে, একটু মাঝখানে একটু ফেলে দিয়েছি। এবার লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে এটাকে মাখিয়ে নিচ্ছি। তেল গরম করে দিয়ে এই যে তেলের উপর দিয়ে বাদামি বাদামি করে ভাজি করে নেব। এভাবে ভাজি করে উঠিয়ে নেব। এখন পেঁয়াজ কুচি আর মরিচ দিয়ে দিলাম। দিয়ে যে একটু বাদামি করে ভেজে নিয়ে এই যে ফ্রাই করা বেগুনের উপরে দিয়ে দিলাম। হয়ে গেল আমার মজাদার বেগুন ভাজি। এখন আমি রান্না করব বেগুন দিয়ে ছোটো মাছের চচ্চড়ি। তা বাংলাদেশি মাছ, এটা আমি আমেরিকা থেকে রান্না করছি। এই যে প্যাকেটে আছে লেখা বাংলাদেশের মিঠা পানির মাছ। তো এই যে আমি মাছগুলো ঢেলে নিয়েছি। এখন একটু লবণ দিয়ে এটাকে কচলে কচলে ধুয়ে নেব, তাহলে মাছটা বেশ ভালো পরিষ্কার হবে। কালো পানি বেরোনো পর্যন্ত এটাকে ধুতে হবে। তা আমি এই যে ধুয়ে নিয়েছি এবং এর ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপরে বেগুন কুচি, হলুদ, লবণ, মরিচ, সরিষার তেল, একটু বাটা মশলা, তেজপাতা। এখন এটাকে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। দিয়ে এবার পানি দিয়ে দিলাম সামান্য পরিমাণ। পানিটা শুকিয়ে গেলেই আমার মাছ রান্না করা হয়ে যাবে। তো এই যে আমার মাছ রান্না করা হয়ে গেছে। আমি এই যে সার্ভ করে নিয়েছি। কত সুন্দর হয়েছে বেগুন দিয়ে কাচকি মাছের চচ্চড়ি। এখন আমি চিকেন ফ্রাই করব। তাই যে চিকেনকে একটা ডিম, তারপরে বেসন, বিস্কুটের গুঁড়া, আদা বাটা এবং মশলা দিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে গরম তেলে এই যে ফ্রাই করে দিচ্ছি। এইভাবে বাদামি করে ফ্রাই করে এই যে উঠিয়ে নিয়েছি। এভাবে সবগুলো আমি ভেজে নিয়েছি। বাচ্চাদের খুব পছন্দ। এখন আমি চিকেন রান্না করব। এই যে মশলাকে কষিয়ে নিয়েছি। আর এই যে চিকেনকে একটু লেবুর রস আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এটাকে এবার মশলা কষিয়ে মশলার ভেতর দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নেব। দিয়ে একটু পানি দিয়ে দেব। এই তো হয়ে গেল আমার চিকেন রান্না করা।
এবার আমি রান্না করব একটু বাচ্চাদের জন্য ফ্রাইড রাইস। এই যে ফ্রাইড রাইস চিংড়ি মাছ এবং ডিম দিয়ে রান্না করে নিলাম। কেমন লাগলো আজকের আমার রেসিপিগুলো? নিশ্চয়ই ভালো লেগেছে। আর আজকের কি কি ফলের বাজার নিয়ে আসছে সেগুলো একটু আপনাদের সঙ্গে শেয়ার করছি। এগুলো চেরি ফল, এই যে পেয়ারা, তারপরে এটা একটা ফ্রুটি, কমলা, এই যে আমেরিকার আম সারা বছরই পাওয়া যায়। এই মোটামুটি ফলের বাজার। আপনারা ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন নতুন রেসিপি নিয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।